আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শক নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য 70টি এমসিকিউ প্রশ্নের চূড়ান্ত suggestion- ৬ নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অন্ততপক্ষে একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। চশমা কোন ভাষার শব্দ? প্রথম প্রশ্নটা আছে চশমা কোন ভাষার শব্দ, এবং আমি প্রত্যেকটা প্রশ্নে আপনাকে 5 সেকেন্ড করে সময় দেবো। এর ভিতরে আপনি নিজেকে যাচাই করে নেবেন এই অপশনগুলোর ভিতরে কোনটা সঠিক। ওকে, তো চশমা কোন ভাষার শব্দ? এটা সঠিক উত্তর আছে ফার্সি। চাঁদের ন্যায় মুখ, চাঁদ মুখ কোন প্রকার কর্মধারয় সমাস? 2 নম্বর সঠিক উত্তর হবে উপমিত কর্মধারয় সমাস। এখানে একটা বিষয় আপনাকে মনে রাখতে হবে, সাধারণ ধর্মের উল্লেখ না করে উপমেয়ের সাথে উপমানের যে সমাস হয় তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। উপমিত কর্মধারয় সমাসের দুটি পদই বিশেষ্য হয়, যেমন চাঁদ ও মুখ দুটি এখানে বিশেষ্য। লবণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? লবণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? লোজকন লবণ। এখানে যে প্রশ্নগুলো ধরেছি এই প্রশ্নগুলো কিন্তু বিগত সালে এখান থেকে কিছু প্রশ্ন আসছে এবং গভর্নমেন্ট জবে ঘুরে ফিরে আসে ও ধরনের প্রশ্নই। আচ্ছা, কোন বানানটি সঠিক? এখানে সঠিক বানান কোনটি? 4 নম্বর সঠিক উত্তর হবে কোনটা? ক নম্বরটা সমীচীন আছে সঠিক। ফর গুড শব্দের অর্থ কি? ফর গুড শব্দের অর্থ হচ্ছে কি চিরতরে হবে। ফর গুড চিরতরে। 5 নম্বরে সঠিক উত্তর হবে গ নম্বরটা। ওয়াস not want not এর অর্থ হচ্ছে অপচয় করো না, অভাব হবে না। অপচয় করো না, অভাব হবে না। ব্যতিহার কর্তার উদাহরণ কোনটি? ব্যতিহার কর্তার উদাহরণ কোনটি? 7 নম্বরের সঠিক উত্তর হচ্ছে বাঘে মহিষে এক ঘাটে জল খায়। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা করেন কে? বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা করেন কে? 8 নম্বর সঠিক উত্তর হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। চলিত রীতির প্রমথ চৌধুরী কর্তৃক সম্পাদিত সবুজপত্র পত্রিকা প্রকাশিত হয় কত সালে? এই পত্রিকাটি প্রকাশিত হয় কত সালে? 1914 সালে প্রকাশিত হয়। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য কোনটি? 10 নম্বর সঠিক উত্তর হবে বীরাঙ্গনা। আর আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে খুব অল্প সময়ের মধ্যেই, তো আপনারা যদি চান আমাদের কাছে একটা স্পেশাল suggestion আছে 1500 প্লাস প্রশ্নের, চাইলেও suggestion টা নিতে পারেন। স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তাহলে নক করুন। suggestion এর আমরা পারিশ্রমিক নিচ্ছি 100 টাকা, যারা নেবেন শুধু তারাই নক দিবেন। আচ্ছা, বাংলা ভাষার সহোদর ভাষা বলা হয় কোনটিকে? বাংলা ভাষার সহোদর ভাষা বলা হয় কোনটিকে? 11 নম্বর সঠিক উত্তর হবে অসমীয়। যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে বাক্যটি কি? এই বাক্যটি কি হবে? এই বাক্যটি হচ্ছে মিশ্র বাক্য।
সর্বত্র গমন করেন যিনি, এক কথায় কি বলে? সর্বত্র গমন করেন যিনি, এক কথায় বলে কি? সর্বজ্ঞ। চর্যাপদে কবির সংখ্যা কত ছিল? চর্যাপদে কবির সংখ্যা কতজন? চর্যাপদে কবির সংখ্যা আছে 23 জন। বাঙালি কর্তৃক সম্পাদিত বাংলা ভাষার প্রথম পত্রিকা কোনটি? বাঙালি কর্তৃক সম্পাদিত বাংলা ভাষার প্রথম কবিতা হচ্ছে বাঙ্গাল গেজেট। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হচ্ছে কোনটি? 16 নম্বর সঠিক উত্তর হবে বৈকুণ্ঠের খাতা। নিশীথ রাতে বাজে বাঁশি বাক্যের নিশীথ কোন পদ? 17 নম্বর সঠিক উত্তর আছে এটা হচ্ছে বিশেষণ। কাঁঠালের আমসত্ত্ব বাগধারাটির অর্থ কি? এই বাগধারাটির অর্থ হচ্ছে অসম্ভব ব্যাপার। কি? অসম্ভব ব্যাপার। তারিখ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তারিখ শব্দটি কোন ভাষা থেকে এসেছে? এটা হচ্ছে আরবি। হরতাল শব্দটি কোন ভাষার? এটা হচ্ছে গুজরাটি। কি হরতাল হচ্ছে গুজরাটি। 20 নম্বরে তার সঠিক উত্তর হবে ঘ নম্বরটা। ইংরেজি অংশগুলো দেখুন। If I had a typewriter, 21 নম্বরে সঠিক উত্তরটা কি হবে? I would type myself. It dash last night, এখানে যদি লাস্ট নাইট থাকে তাহলে অবশ্যই এটা আপনার ধরতে হবে এটা পাস্ট ইনডিফিনিট। কি? পাস্ট ইনডিফিনিট টেন্সে। তাহলে কি হবে? Rain. It rained last night. The passive form of do know the man, তুমি কি লোকটাকে চেনো? এটাকে যদি আমরা প্যাসিভ করি তাহলে এটাকে আমরা প্রথমে কি করব? এটা তো ইন্টারগেটিভ আছে না, এটারে আমরা কি করব? প্রথমে আমরা এটা ইন্টারগেটিভ থেকে আমরা আপনার অ্যাসার্টিভ আনবো। হ্যাঁ, অ্যাসার্টিভ আনলে কি হবে? You know the man. তারপরে আমরা এটাকে প্যাসিভ করব, the man is known to you. তারপর আপনি ইন্টারগেটিভ করবেন, অর্থাৎ সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্বটা এনে দিবেন, তাহলে তো হয়ে গেল ইন্টারগেটিভ। ওকে, এভাবে আপনি করবেন যদি আপনার সমস্যা হয়। আচ্ছা, sorry. What is the masculine gender of mare? মায়ারের masculine gender কি হবে? 24 নাম্বার সঠিক উত্তর হবে বি নাম্বারটা horse. Find out the antonym of debacle. Debacle এর বিপরীত শব্দ কি হবে? 25 নম্বরে সঠিক উত্তর হবে success. Choose the correct sentence. এর ভিতর কোন সেন্টেন্সটা কারেক্ট হবে? 26-এ হবে I, you and he.
আচ্ছা, তারপর justice delayed is justice denied was stated by, এটা হচ্ছে কি গ্লাডস্টোন। আপনাদের কিন্তু ইংরেজি অংশে ইংলিশ লিটারেচার থেকে প্রশ্ন থাকবে, 3-4টা প্রশ্ন ম্যাক্সিমাম পাবেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে 27 নাম্বার হচ্ছে কি সি নাম্বারটা। Okay, cowards die dash before death, তাহলে এটা কি হবে? 28 নাম্বার সঠিক উত্তর হবে ডি নাম্বারটা, টাইমস। টাইমস মানে ওটা একটু মেনি টাইমস। হ্যাঁ, ডি নাম্বারটা সঠিক। তাহলে cowards die many times before death. Man is a political animal, who said this? এটা বলেছেন কে? অ্যারিস্টটল বলছেন। Aristotle. To be or not to be, that is the question. If winter comes, can spring be far behind? এটা হচ্ছে পিবি শেলির উক্তি, Percy Bysshe Shelley. What is the synonym of incredible? Incredible এর সিনোনিম কি হবে? 32 নম্বর হবে আনবিলিভেবল, অবিশ্বাস্য। What kind of man is quite the opposite type of supercilious? 33 নম্বরে সঠিক উত্তর হবে A, affable. The antonym of indifference. Indifference শব্দের অর্থ হচ্ছে আপনার উদাসীন যেটাকে বলে। হ্যাঁ, 34-এ এরই হবে, তাহলে কি হবে? Order. Everybody will go there to meet with you. Here everybody is, এখানে এভরিবডি কি? 35 নম্বর এভরিবডি হবে indefinite pronoun. Which one is common gender? এখানে কমন জেন্ডার কোনটা? 36 নাম্বার সঠিক উত্তর কি হবে? Child. Fill in the blank in the sentence below. Everyone should respect, কি হবে? 37 নাম্বার হবে his teacher. Who broke the pencil? Make the sentence in passive. এটাকে যদি আমরা প্যাসিভ করি, প্যাসিভে দেওয়া হবে সি নাম্বারটা, হু থাকলে অবশ্যই বাই হুম হবে, by whom was the pencil broken. আচ্ছা, what is the meaning of the word habeas corpus? Habeas corpus এটা হচ্ছে কি ফান্ডামেন্টাল রাইটস অফ প্রাইজনার।
By and large means, by and large এর অর্থ কি? এর অর্থ হচ্ছে মোস্টলি। সাধারণ জ্ঞানের অংশগুলো দেখুন। জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম কি? খুবই গুরুত্বপূর্ণ, সানায়ে তাকাইচি। সানায়ে তাকাইচি। সানায়ে তাকাইচির রাজনৈতিক দলের নাম কি? এই দুটো প্রশ্ন থেকে একটা প্রশ্ন কমন পাবেন, লিবারেল ডেমোক্রেটিক পার্টি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে কবে অগ্নিকাণ্ড ঘটে? ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে কবে? 43 নম্বর সঠিক উত্তর হবে কি? 43। 43 নম্বর সঠিক উত্তর হচ্ছে 18 অক্টোবর 2025 এই মাসের। দেশের বর্তমান গড় আয়ু কত বছর? দেশের বর্তমানে গড় আয়ু কত বছর? 72.3 বছর। সর্বপ্রথম কোন গ্রন্থে বঙ্গ নামটির উল্লেখ পাওয়া যায়? এই ধরনের প্রশ্নগুলো কিন্তু ঘুরে ফিরে আসে, সেই জন্য আমি দিলাম। ঐতরে আরণ্যক। সংবিধানে কোন অনুচ্ছেদ বলে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন? 46 নম্বর আছে 93 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী। 1952 সালে ভাষা আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কে ছিলেন? 47 হচ্ছে সৈয়দ মোয়াজ্জেম হোসেন। বাংলাদেশের কোন বিমানবন্দরে দীর্ঘতম রানওয়ে নির্মিত হতে যাচ্ছে? কক্সবাজার বিমানবন্দরে। কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক বিমানবন্দর ঘোষণা করা হয় কবে? 12 অক্টোবর 2025। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। মেট্রো রেল নির্মাণে সহায়তা করেছে জাপানের কোন সংস্থা? জাপানের কোন সংস্থা সহায়তা করে? জাইকা। জোট সংস্থা ওআইসি এর সদস্য দেশ কতটি? 57টি। আফগানিস্তান ও পাকিস্তানকে পৃথক করেছে কোন রেখা? 52 নম্বর হচ্ছে ডুরান্ড লাইন। ডুরান্ড লাইন। স্পেস এক্স এর মালিকানাধীন মহাকাশ সংস্থা, এই মহাকাশ সংস্থা এটার মালিককে, মূলত স্পেস এক্স এর মালিককে, এই মহাকাশ সংস্থার মালিককে কোন ব্যক্তি? Elon Musk. Elon Musk একমাত্র ব্যক্তি যিনি 500 বিলিয়ন মার্কিন ডলারের মালিক হয়েছে এই যাবৎ পৃথিবীতে প্রথম ব্যক্তি হিসেবে, অর্থাৎ হাফ ট্রিলিয়ন ডলারের মালিক। সম্প্রতি অনুষ্ঠিত 2025 অনূর্ধ্ব 20 বিশ্বকাপ ফুটবল পুরুষের চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? মরক্কো। ইরানের সাথে 6 শক্তির পারমাণবিক চুক্তিটি কখন স্বাক্ষরিত হয়েছিল? 2015 সালে এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছিল। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ট্রাম্প বিরোধী গণবিক্ষোভ এর নাম কি? নো কিংস। বর্তমান বিশ্বের প্রায় কত শতাংশ বিরল খনিজ আহরণ চীনের নিয়ন্ত্রণে? চীনের নিয়ন্ত্রণে প্রায় 70%।
সম্প্রতি অস্ট্রেলিয়ার বিরল খনিজ চুক্তি করেছে, অস্ট্রেলিয়া বিরল খনিজ চুক্তি করেছে কোন দেশের সাথে? যুক্তরাষ্ট্রের সাথে। যুক্তরাষ্ট্র অস্ট্রেলিয়ার বিরল খনিজ চুক্তি হয়েছে কত বিলিয়ন মার্কিন ডলারের? 8.5 বিলিয়ন মার্কিন ডলার। রোহিঙ্গা শরণার্থীদের উপর লেখা স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্রের নাম কি? এর নাম হচ্ছে A Pair of Sandal, A Pair of Sandal. গণিতগুলো দেখুন, গণিতে যদি কারো সমস্যা হয় আমাদের চ্যানেল প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে আপনি গেলে দেখবেন ম্যাথ প্লে লিস্ট আছে, ওখানে পর্যাপ্ত গণিতের সমাধান দেওয়া আছে। ঘন্টা 60 কিলোমিটার বেগে চলা 100 মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন 300 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগে? 24 সেকেন্ড। একটি বর্গের প্রতিটি বর্গ 10% বৃদ্ধি করা হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? 21% বৃদ্ধি পাবে। ক, খ ও ঘ এর বেতন অনুপাত 7 5 3। খ গ অপেক্ষা 222 টাকা বেশি পেলে ক এর বেতন কত? এখানে আপনি খ এবং ক এর বিয়োগফল দেবেন, ধরবেন হ্যাঁ এটা দুইটা বিয়োগফল দিয়ে তারপরে সমান সমান দেবেন 222, কারণ দুজনের বেতনের পার্থক্য দিলে বের হয়ে যাবে, বেশি সময় লাগে না, এগুলো শর্টকাটে করা যায়। তাহলে কত হবে? 777 টাকা। যদি A plus B equal to 7, A B equal to 12 হয় তবে A minus B whole square কত? এখানে এ মাইনাস বি হোল স্কোয়ার আপনার সূত্রটা জানতে হবে, মানে না এ মাইনাস বি হোল স্কোয়ার সমান সমান হচ্ছে A plus whole square minus 4ab, এই সূত্রটা দিয়ে করলে হয়ে যাবে। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু 16 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে 64√3, 0.04 গুণন 0.005 গুণন 0.3 কত? এখানে এগুলো গণিতগুলো কি করুন দেখেন, 4 5 20, 3 20 কত? 60, 3 20 আছে 60। তারপর দেখেন ই আছে কয়টা, দশমিক পর গড় আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা দিয়ে তারপর দশমিক দেবেন, হয়ে যাবে। আচ্ছা, তারপর দেখুন 10 টাকায় তিনটি করে কমলা কিনে 40 টাকায় কয়টি কমলা বিক্রি করলে 20% লাভ হবে? 10টি। কোন সংখ্যা 40%-এর সাথে 45 যোগ করলে যোগফল যদি ওই সংখ্যাটি হয় তবে সংখ্যাটি কত? সংখ্যাটি হবে 75, 75। 3 to the power x plus 2 equal to 81 হয় তবে 3x minus 2 সমান সমান কত? 1 হবে। 25 নম্বর দেখুন, যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? 20%। তেলের জায়গায় চাল দিতে পারে, চিনি দিতে পারে, আপনি যদি নিয়ম জানেন তাহলে পারবেন। এই গণিতগুলো আমরা যেগুলো ধরেছি এগুলো যে হুবহু পারবে এরকম না, বাট আপনার নিয়ম এই ধরনের নিয়মই আসে, ঘুরে ফিরে আসে, একটু সংখ্যাগুলো চেঞ্জ হয়, পণ্যের নাম চেঞ্জ হয়, এই এতটুকুই, that's it. তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো যাদের স্পেশাল suggestion প্রয়োজন, 1500 প্লাস প্রশ্ন স্পেশাল suggestion প্রয়োজন, তাহলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে suggestion এর পিডিএফ ফাইল আপনার হোয়াটসঅ্যাপে দেওয়া হবে, ঠিক আছে? পিডিএফ ফাইল আপনার হোয়াটসঅ্যাপে দেওয়া হবে, সাথে সাথে দেওয়া হবে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।